আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Fiberlax ultra. এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটিতে উপাদান হিসেবে রয়েছে ইস্পাগুলা হাক্স তিন দশমিক পাঁচ মিলিগ্রাম, মেবেভেরিন হাইড্রোক্লোরাইড একশো পঁয়ত্রিশ মিলিগ্রাম। এখন জানবো Fiberlax ultra এর কাজ কি। Fiberlax ultra সকল প্রকার আইবিএস রোগীদের জন্য ব্যবহৃত হয়ে থাকে। আইবিএস হচ্ছে পেটের বিভিন্ন ধরনের সমস্যা, যেমন দীর্ঘমেয়াদী যন্ত্রণাদায়ক কোলন, কোষ্ঠকাঠিন্য, মলাশয়ের প্রদাহ, পেটের শূল বেদনা, খিল ধরা, দীর্ঘস্থায়ী অনির্ধারিত ডায়রিয়া, আমাশয়, গ্যাস্ট্রিক, বুক জ্বালাপোড়া করা, পেট ব্যথা, পেটে অস্বস্তি বোধ হওয়া, পেট ফুলে যাওয়া, পেট ফাঁপা, কখনো কখনো মলত্যাগের অনুভূতি হওয়া, সময় মতো মলত্যাগ না হওয়া ইত্যাদি সমস্যায় Fiberlax ultra দারুণ কাজ করে থাকে। Fiberlax ultra সেবনের পর মলের মধ্যে জলের পরিমাণ বাড়িয়ে মলকে নরম এবং সহজ করে কাজ করে। এটি সেবনে মলের বাল্ব বৃদ্ধি করে, একটি প্রভাব যা অন্ত্রের নড়াচড়া করতে সাহায্য করে। এভাবে Fiberlax ultra সেবনের মাধ্যমে উপরোক্ত সকল সমস্যা সমাধান করতে সাহায্য করে। সেবনের নিয়ম: পূর্ণবয়স্ক এবং বারো বছরের বড় শিশুদের ক্ষেত্রে একটি স্যাশে সকালে এবং একটি রাতে এক গ্লাস পানির সাথে মিশিয়ে খাবার খাওয়ার আধা ঘন্টা আগে খেতে হবে। প্রয়োজন হলে দুপুরে খাবার খাওয়ার আগে আরেকটি স্যাশে গ্রহণ করা যেতে পারে, অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: Fiberlax ultra নিরাপদ ঔষধ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ঔষধ শুরু করার প্রথম কিছুদিন পেট হালকা ব্যথা এবং পেট ফাঁপা হতে পারে, যা কিছুদিন পর ঠিক হয়ে যায়। গর্ভাবস্থায় ও স্তনদানকালে চিকিৎসকের খুব প্রয়োজন মনে না হলে এই ওষুধ সেবন করা থেকে বিরত থাকুন। সতর্কতা: পানি ছাড়া এই ওষুধ কখনো সেবন করা উচিত নয়। এই ঔষধ সেবন করার পূর্বে অবশ্যই পানিতে ভালো করে মিশিয়ে নিতে হবে। ইহা কম ইহা কক্ষ তাপমাত্রায় সংরক্ষণ রাখুন। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। Fiberlax আলট্রার বর্তমান বাজার মূল্য বিশ প্যাকেট পাঁচশো টাকা। Fiberlax ultra ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। প্রিয় বন্ধুরা, Fiberlax ultra সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।